ওখানে আমি গিয়ে শুনলাম যে ওখানে নাকি একটা বাসা আছে লোকাল একজন বললো যে ওই বাসাটা অনেকদিন ধরে খালি পড়ে আছে ওই বাসাটাতে কেউ থাকে না আচ্ছা বাসাটাতে অনেক সমস্যা টমস্যা হয় তখন জিজ্ঞেস করলেন যে তাহলে মালিক কোথায় থাকে তখন বললো যে মালিক অ্যাকচুয়ালি ক্যানাডায় কোনো একটা ইউনিভার্সিটির প্রফেসর ওকে উনি ক্যানাডার সিটিজেন হয়ে গেছে উনি ওখানেই থাকে বাট উনি এই বাসাটা অ্যাকচুয়ালি কিনেছে আরেকজনের কাছ থেকে এবং এই বাসায় কেউই থাকে না একটা কেয়ার জাস্ট বাইরে আর বিল্ডিং এ থাকে ওকে সো তখন আমি বললাম যে ইন্টারেস্টিং তাহলে কি ওখানে ঢুকা যাবে কিনা

তো ওখানে ঢুকলাম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা ঢুকেছি রাত পৌনে বারোটার দিকে পৌনে বারোটার দিকে ঢোকার পরে ফিফটি মিনিটস তো যায়নি আমরা তিনজনের মধ্যে একজন বলে যে শোন ভাই আমার ছেলে শরীরটা ভালো লাগছে না আমি চলে যাই আচ্ছা তখন আমি বললাম ওকে ফাইন বাসার বাইরে গাড়ি রাখা আছে তুমি জাস্ট হোটেলের নেমে আবার গাড়ি পাঠিয়ে দেবো আমরা তো বললো আচ্ছা ঠিক আছে সে চলে গেল আমি আর আমার সাথে আইটে ছেলে ছিল ইমরান নাম ওকে তখনও আমাদের কিন্তু ভৌত স্টিমটা হয়নি আমি এটা ভৌত স্টিম হওয়ার আগের কথা বলছি ওকে ইমরান আর আমি আমাদের দুজন ব্যাপারটা বাসাটার মানে এটা ঢোকার পরে একটু একটু লাগছিল মানে বাসাটাতে ঠিক এই জিনিসটা একচুয়ালি ঠিক আমি দেখাতেও পারবো না মানে বোঝাতেও পারবো না ফিলিংটা ভালো ছিল না অস্বস্তি মানে হচ্ছে অস্বস্তি মানে ঘাড় একটু ভারী ভারী লাগছে কেমন জানি লাগছে একটু অন্যরকম লাগছিল কোনো একটা প্রবলেম হয়েছে আমি তখন ইমরানকে ইমরান আহ তোমার তুমি কি ঠিক আছো তোমার কেমন আছে তখন বলছি শুনবাই আমারও কেমন জানি একটু ভালো লাগছে না আচ্ছা তখন আমরা সব একটা একটা করে দোতলা একটা বাসা আমরা একটা একটা করে রুম ঘুরতে ঘুরতে শেষে আমরা আবিষ্কার করলাম যে দুটো রুম আছে একটা দোতলায় কোণার একটা রুম হম আর একটা হচ্ছে একতলায় কিচেন এর পাশে একটা ঘরের মতন ওখানে অনেক লাখড়ি টাকরি পরে আছে হ্যাঁ আচ্ছা বাসাটা বাই দোয় বাসাটাতে কোনো ইলেকট্রিসিটি নাই করে ব মাইদজ এটা ধুলা নেই ধুলা আচ্ছা কিছু নাই কোনো ফার্নিচারটা নেই যা তেমন কিছু নেই দু একটা সেলফ ফ্যালু আছে মানে এই বাসাটাতে কেউই থাকে কেউই থাকে না এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাকে স্ট্রাইক করেছিল যে জিনিসটা সেটা হচ্ছে যে বাসাটাতে ঢোকার সময়

ওটা ঠিক বিড়ালের কান্নার আওয়াজ ঠিক না আওয়াজটা হচ্ছে ফর এন এক্সাম মানে আমি যদি এভাবে বলি যে একটা বিড়াল কানতে চাচ্ছে কিন্তু কেউ যদি বিড়ালের গলাটা চাপতে ধরে তাহলে ধরে রাখে মানে তার আওয়াজটা আসতে চলে যাচ্ছে আসতে চলে যাচ্ছে মানে আটকে যাচ্ছে আর কি জিনিসটা খুব উইয়ার লেগেছে এবং এই আওয়াজটা একতলায় ইমরান ছিল সেও শুনেছে আমি দোতলাতেও শুনেছি একই আওয়াজ একই আওয়াজ এবং কিন্তু আওয়াজটা কিন্তু খুব ফেইন্ট

তুমি তো কিচেনের পাশে মানে খিদে লাগছে দেখো তো ফ্রাইড চিকেন টিকেন পাওয়া গিয়ে ফাইভ মিনিটস জাস্ট মানে হালকা করার জন্য সিচুয়েশন কজ কজ একটু কেমন যাই লাগছিল আমার কথাটা তখন শেষ হয় নাই ঠিক আমার পায়ের পিছনে এক হাত পিছনের দিকে হবে মানে ফ্লোরের মধ্যে মনে হলো যে খুব জোরে মানে ভয়ঙ্কর জোরে একটা আওয়াজ মানে কেউ একটা কিছু দিয়ে ফ্লোরের মধ্যে খুব জোরে বাড়ি বাড়ি দিল আচ্ছা

যাবতীয় জিনিসপত্র মানে আমি ঠিক এটা আমি কিন্তু বলছি না যে আমরা ভূত দেখেছি আমি বলবো না যে সাদা শাড়ি পরে একজন এসে সামনে দেখা এরকম কিছু না নাথিং লাইক দ্যাট বাট আমরা যেসব জিনিসপত্র এক্সপিরিয়েন্স করেছি এটা মানে আমি এখন বলছি না এগুলো জিনিসপত্র সবই ডেফিনেটলি ভৌতিস্টের যখন টিভি শোটা আসবে ওখানে আসবে বাট এরকম কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি যেটা কোন অবস্থাতেই বাংলাদেশের একটা মফসল টাউনের একটা বাসার মধ্যে যে বাসাটা সত্তর আশি বছর আগে বানানো হয়েছে সেই বাসায় ওই বাসার কনস্ট্রাকশন মানে বাসাটা বানানো যে হয়েছে সে আমি একটা সাইন দেখেছি একটা ফ্লোরের মধ্যে খোদাই করা মোজাইকের মধ্যে এগুলো জিনিস থাকার কথা না এগুলো খুব আমি জাস্ট ভেঙে বলি যে সাউথ আমেরিকান ডেবিল ওয়ার্শিপ করতে গেলে যেসব জিনিসপত্র লাগে যে টাইপের জিনিসপত্র লাগে আমি এই টাইপের কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি আছে ওই বাসায় মানে একটা রুম আছে রুমটার যে শেপ একটা বাসার মধ্যে আমরা এই সব জিনিসপত্র আছে আমাদের কাছে আছে আমাদের ভিডিও ফুটেজ আছে আমরা যে আওয়াজ শুনেছি আওয়াজেরও অডিও ফাইল আমাদের কাছে আছে এই টাইপের অবস্থায় আমরা চলে এসেছি আমরা ছয় তিনটার দিকে আমরা বের হয়ে এসেছি আমরা থাকতেই পারিনি প্রচন্ড রকম একটা কেমন বাজে ফিল হচ্ছে শুনবে আমি এমনি কয়েকটা জায়গায় পেয়েছি এরকম যে একটা মানে ভূত অনেকেই দেখে না বা সামনাসামনি এরকম কোনো কিছু ঘটে না কিন্তু প্রথম লক্ষণ হচ্ছে নাকি যে মানে যেটা যে অসুস্থ হয়ে যাবে মানে কোনো একটা মানে ফিজিক্যাল কোন একটা চেঞ্জ আসবে এটা আমি অনেক জায়গায় অনেকভাবে শুনেছি এবং আমি জাস্ট এই কথা আমি জাস্ট এই ঘটনাটা শেষ করি এভাবে ঘটনাটা যাই হোক নাই হোক আমরা সোয়া তিনটার সময় বের হয়ে চলে এসেছিলাম যখন আমরা হোটেলে এসেছি হোটেলে আস্তে আস্তে ইমরান বলল যে শুনবে আমার শরীরে অনেক খারাপ লাগতেছে রাইট আমরা শুয়ে পড়ছি আয়শা আমাদের যে ভিডিও ফুটেজটা ছিল ওই ভিডিওর ফুটেজটা তখন ওই যে শুভ্রভাই ওখানে ছিল গাজী শুভ্র রেড ডটের ওনার যে অ্যাডের কাজের জন্য রাইট শুভ্রভাইকে আমি দিয়ে বললাম শুভ্রভাই এই যে এই ক্যামেরার এই ফুটে আমার কাছে একটা ফুটেজ আছে এই ক্লিপটা আছে টেপটা আপনি রেখে দেন রেড ডটে পুরো লক আন্ডার লক এন্ড কি রাখেন এটা খোলার দরকার নেই আচ্ছা এটা যখন আমাদের মনে হয় যে খোলার টাইম হয়েছে তখন আমরা দুপুর বারোটার দিকে ঘুম থেকে উঠলাম ওঠার পর ইমরানের আমি বুঝলাম যে অনেক জ্বর আমার একশো এর মতন জ্বর ছিল আর ইমরানের তখন অনেক জ্বর এবং সে বমি করছে কন্টিনিউসলি আমার কথা হচ্ছে যে হয়তো বা ওই বাসাটা অনেকদিন ধরে আটকানো কোন রকম গ্যাস বা কোনো জার্ম কিছু ছিল এই হতে পারে মানে আমরা বলছি না কিন্তু আমি কিন্তু পার্সোনালি কো ইনসিডেন্সে বিশ্বাস করি না এবং এই যে এই ঘটনাটা ঘটলো এইটা অ্যাকচুয়ালি আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল এই কারণে ক আমরা যে জিনিসটা ফিল করেছি ফিজিক্যালি আমার আমি ভালো ছিলাম না তো যেই কারণে এটা আমার মনে অনেক ভয়ঙ্করভাবে দাগ কেটেছিল এবং গ্যাস ওয়াট আমরা ভৌতিক স্টিমটা আবার যখন ফর্ম করলাম ফর্ম করার পর প্রায় এক দেড় বছর পরের কথা ওই ফুটেজ আমরা নিয়ে বের করলাম আবার আচ্ছা দেখার জন্য আমরা তো আমি তো এর আগে ফুটেজটা ওই যে জাস্ট ছোট ওই যে মোবাইলের মধ্যে ছোট ফাইল করে মোবাইলের মধ্যে দেখতাম সো রেজলিউশনও ভালো ছিল না যখন আমরা ওই টেপ থেকে আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি ফুটেজ আমাদেরকে প্রথমে দেখাতে চাইনি আচ্ছা মানে তখন আমরা ভতি টিম টুম সব কিছু ছিল না এই না সে না ওনার শরীর একটু খারাপ ছিল ফর লং টাইম সো হি ইজ লাইক না এটা এখন দেখার দরকার নেই এসেই কিন্তু উনি ঘটনা কিছুটা আমাদের বলেছিলেন আচ্ছা আমি আর জিবরান